কালোকেশী পাতা ভিটামিন বি, বিটা ক্যারোটিন ও আয়রন চুলের স্বাভাবিক কালো রং ধরে রাখতে সাহায্য করে। অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান থাকায় এটি মাথার ত্বকের ইনফেকশন ও খুশকি প্রতিরোধ করে। আরও অনেক গুণ রয়েছে, যেমন চুল পাকা রোধ করে। এছাড়াও অনেক অনেক প্রাকৃতিক উপাদানে ভরপুর এই কালোকেশী পাতা। প্রাচীনকাল থেকেই কালোকেশী পাতা চুলের জন্য ব্যবহার হয়ে আসছে। আর আমি অর্গানিক হেয়ার অয়েল তৈরি করতে এই কালোকেশী পাতাটি ব্যবহার করে থাকি। চুলের যে কোনো ধরনের সমস্যার জন্য এই কালোকেশী পাতা অনেক অনেক উপকার করে। তোমাদের অনেকেরই ইচ্ছা যে আমি ফিল্টার ছাড়া ভিডিও করি, তাই তোমাদের ইচ্ছা অনুযায়ী একদম ফিল্টার ছাড়া ভিডিও তৈরি করে নিলাম। আর তোমাদের যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।